আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটিতে আমাদের এক সেট কলম তৈরি করার মেশিন আমরা ডেলিভারি দিচ্ছি এবং কলম তৈরি করার মেশিনের সাথে পঞ্চাশ গুরুশ কাঁচামাল যাচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন কলম তৈরি করার হিট কন্ট্রোলার সিস্টেম মেশিন এবং মেশিনের প্রতিটা পার্টস আমরা এভাবে খুলে দিয়ে থাকি। তো এবং দেখতে পাচ্ছেন মেশিনের সাথে তিন কেজি কালি আছে এবং এই প্যাকেটটির মধ্যে অ্যাডাপ্টার নিপ দিয়েছি এবং তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন পঞ্চাশ গুরুশ ক্যাপ, তারপর পঞ্চাশ গুরুশের পাতা এবং এই বস্তাটির মধ্যে পঞ্চাশ গুরুশের বডি আছে। তো এগুলো ডেলিভারি যাচ্ছে। যারা কলম তৈরি করার মেশিন নিতে চান বিসমিল্লাহ মেশিনারিজ থেকে, আপনারা চাইলে কলম তৈরি করার মেশিন নিতে পারেন আমাদের থেকে। এই কলম তৈরি করার মেশিনগুলো নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই মেশিনের মূল্য এবং আরও বিস্তারিত জানতে পারবেন।